আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো বাইবিটের কিন্তু ধামাকা কিছু অফার চলতেছে, যেমন এই যে একটা ক্যাম্পিং বিশ হাজার উইনারদেরকে তেতাল্লিশ ডলার করে দিবে, বাংলা টাকায় প্রায় পাঁচ হাজার টাকার উপরে প্লাস ইনকাম হবে। মাত্র আপনার দুই মিনিট সময় আপনার ওয়েস্ট হবে, এর বিনিময়ে কিন্তু আপনি একটা ভালো একটা প্রফিট বুক করতে পারছেন। এর আগেও কিন্তু আমরা রিসেন্টলি ইভেন্ট এগুলো থেকে কিন্তু পেমেন্ট পাইছি। তাছাড়াও দেখেন উপরের দিকে আমরা অনেকগুলো অফার শেয়ার করছি, যেমন এক্স টি are you, এই অফারটা খুবই ইম্পর্টেন্ট। এটা কীভাবে যখন প্রসেসটা দেখাই দিব। উপরে আরও বেশ কিছু অফারের আপডেট আছে, সম্পূর্ণ প্রসেস দেখাবো। যেমন রিপ্লাই যে টোকেনটার ইভেন্টটা আমরা শেয়ার করছিলাম, এই টোকেনের প্রাইসটা কিন্তু এখন পাম্প করছে। যারা এই প্রজেক্টটাতে কাজ করছিলেন আপনারা গত প্রায় দেড় দুই বছর আগে, দেড় বছর আগে আমরা এটাতে কাজ করেছিলাম, এটা যারা উইথড্র করছিলেন এখন কিন্তু ভালো একটা প্রাইস আছে মার্কেটে। রিপ্লাই টোকেনটা চাইলে আপনারা সোয়াইপ করে সেল করে দিতে পারেন, অথবা কালকের জন্য ওয়েট করতে পারেন। এটা কিন্তু সিএক্স এক্সচেঞ্জে লিস্টেড হবে, মানে এক্সচেঞ্জগুলোতে লিস্টেড হবে, তখন আপনি ডিরেক্টলি এক্সচেঞ্জে নিয়ে প্রফিট বুক করতে পারবেন। আরও অনেকগুলো গ্লাক্সির ইভেন্ট আছে। তারপরে আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা প্রফিটেবল আপডেট, আমরা একটা টেস্ট আপনাদের মাঝে শেয়ার করছিলাম ওমনি নামে, ওমনি নেটওয়ার্ক নিয়ে ভিডিও পর্যন্ত করছিলাম। এই প্রজেক্টটা নিয়ে বারবার আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। এই হচ্ছে কয়েকটা ভিডিও করছিলাম ওমনি নেটওয়ার্ক নিয়ে। তো যারা কাজ করছিলেন ওমনিতে, যারা এলিজিবল হয়েছেন প্রত্যেকে কনগ্রাচুলেশন। এখান থেকে পার টোকেন মিনিমাম তো তিরিশ ডলার তো থাকবেই, বিশ পঁচিশ তিরিশ ডলার থাকবে অ্যাভারেজে। তো যারা ছয়টা আটটা দশটা বিশটা টোকেন পাচ্ছেন তাদের একটা বিগ প্রফিট আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে চোখ রাখেন, এই প্রফিটটা আপনারা দেখতে পারবেন। তো আজকে এটা আমরা ক্লেম করে সেল করতে পারবো। প্রত্যেককে আমরা ভয়েসে আপডেট দিয়েছিলাম যে ভাই এটা কিন্তু ক্লেম করতে গেলে ইথার ফি লাগবে, অবশ্যই ইথার রেডি রাখেন, কারণ সকালের দিকে সি ওয়ালেটে ইথার গ্যাস ফি সাত ইয়েতে ছিল, সাথে ছিল, তখন কিন্তু ether gas fee withdraw fee চল্লিশ সেন্ট, ষাট সেন্ট, সত্তর সেন্ট করে কিন্তু সি ওয়ালেট থেকে উইথড্র করা গেছে। এই সুযোগে যারা ইথার ম্যানেজ করে রাখেন তাদেরকে কনগ্রাচুলেশন, এখন আপনারা ক্লেম করে কুপটা দিয়ে দিবেন। আমরা ডিগ্রি চলে আসছে বাইবিটের আজকের ইভেন্টটাতে। শুরুতে রিকোয়েস্ট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অলরেডি আমাদের বাইবিটের লাস্ট যে ভিডিওটা ছিল এক্স এ আর ইভেন্ট, সেরকম এখান থেকে কিন্তু তিরিশ ডলার আপনারা পেয়ে গেছেন অলরেডি, আরও পাবেন, এটার আরও কিছু রাউন্ড আছে, এগুলো থেকে আপনারা পেমেন্ট পাবেন। কারণ আমরা এক্স এ আর শুধু একটা ইভেন্ট থেকে পেমেন্ট পাইছি। তো বাইবিটের ইভেন্টটাতে কিন্তু অনেকেই জয়েন করছিলেন, প্রত্যেকে কনগ্রাচুলেশন। তো যাই হোক, এখন আসি বাইবিটের এই ইভেন্টের কথা। এখান থেকে আপনারা দুইশোটা মোজো টোকেন পাবেন তেতাল্লিশ ডলার। তো এই ইভেন্টটার ফুললি ডিটেলসটা আমরা কিন্তু এখানে অলরেডি শেয়ার করে দিছি যে এখানে বিশ হাজার উইনারদেরকে তারা বিশ হাজার উইনার হয়তো র্যান্ডমলি সিলেক্ট করতে পারে অথবা ফার্স্ট কাম ফার্স্ট হতে পারে, তার জন্য খুব দ্রুত জয়েন করে নিন। তো প্রথমে এই ইভেন্টটাতে জয়েন করতে গেলে আপনাকে কী করতে হবে, অবশ্যই আপনাকে একশো ডলার প্লাস বাইবিট এক্সচেঞ্জে ডিপোজিট করতে হবে। যাদের বাইবিট এক্সচেঞ্জে অ্যাকাউন্ট নাই, এই যে এখানে লিঙ্ক দিছি, আপনি জাস্ট একটা বাইবিট এক্সচেঞ্জে অ্যাকাউন্ট করে কেওয়াইসি কমপ্লিট করে আসতে হবে। আমি প্রথম থেকে শুরু করে দিতে বুঝতে পারেন আপনারা ইজিলি। তো জাস্ট এখানে লিঙ্কটা আপনারা ওপেন করতে পারেন। ওপেন করার পর এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে বাইবিট এক্সচেঞ্জে একটা সাইন আপ করবেন। আর যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে ওইটা দিয়ে কাজ করতে পারবেন। এখানে ক্লেম রাউটে ক্লিক করবেন, দেন ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা সাইন আপ করে নতুন অ্যাকাউন্টে জয়েন করলে উইনিং চান্স বেশি থাকে, নতুন অ্যাকাউন্ট দিয়ে ট্রাই করতে পারেন। দেন আপনাদের অ্যাকাউন্ট আগে থেকে থাকে তো লগ ইন অ্যাকাউন্টে ক্লিক করে লগ ইন করে নিতে পারেন, অথবা আপনি চাইলে বাইবিটের যে অ্যাপ আছে প্লে স্টোরে, সে প্লে স্টোর থেকে ওইটা ইউজ করতে পারেন। ওইটা আপনি ইউজ করে আপনি কিন্তু এখানে চাইলে আপনি কিন্তু ওটা দিয়েও জয়েন করতে পারেন। আমরা কিন্তু মূলত যারা মোবাইল ইউজার তারা কিন্তু আমরা অ্যাপ ইউজ করি। অ্যাপ ইউজ করা যা কথা, ব্রাউজার দিয়ে অ্যাপ ইউজ করা তাকে একই কথা। তো জাস্ট আপনি এখান থেকে বাইবিটের অ্যাপটা অ্যাকাউন্টটা লগ ইন করে নিলেই হবে। তারপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনাকে অবশ্যই বাইবিটের অ্যাকাউন্ট পুরাতন হোক নতুন হোক অবশ্যই আপনাকে কেওয়াইসি ভেরিফাইড থাকতে হবে। এখানে ভেরিফাইড আইডি লেখা থাকতে হবে, তাহলে আপনি ইভেন্টে জয়েন করার জন্য এলিজেবল। এখন এই ইভেন্টটা কোথায় পাবেন? আপনি অ্যাপ থেকে ইভেন্ট জয়েন করতে পারেন অথবা আপনি চাইলে করতে পারেন। প্রথমে আপনাকে ফার্স্ট যে কন্ডিশন তারা লাগাই দিচ্ছে, আমরা যদি দেখি এখানে ইভেন্টটা কোথায় আছে, ইভেন্টটা দেখেন যে নিচের দিকে হোম বারের দিকে ক্লিক করলে একটু নিচের দিকে যে মোজোর ইভেন্টটা ব্যানারটা এখানে শো করতেছে। আপনি ব্যানারে ক্লিক করেন, এখান থেকে আপনি জয়েন করতে পারেন। এইখানে আপনার ক্রাইটেরিয়া যেটা দিচ্ছে, আপনাকে মোস্ট একশো ইউএসডিটি প্লাস ডিপোজিট করতে হবে এবং অবশ্যই ডিপোজিট করতে হবে এবং মোজো টোকেনে আপনাকে একশো ডলার প্লাস আপনাকে ট্রেড করতে হবে। এখানে বলে দিছে যে ডিপোজিট একশো ইউএসডিটি অ্যান্ড ট্রেড, এই ট্রেডের কথা বলছে, ট্রেড করতে হবে মোজো টোকেনে একশো ডলার অ্যামাউন্ট বলে দিছে। তা ডিপোজিট একশো ডলার ট্রেড বললে মানে অবশ্যই এখানে সোশ্যাল মিডিয়া দুটো ফলো করতে হবে। ওদের একটা গেম অ্যাকাউন্ট আছে, সেই গেম অ্যাকাউন্টে আপনাকে গেম খেলতে হবে অথবা গেম না খেললে হবে। এখানে ইউজার নেম দিয়ে ইএসআই করে ক্লিক করে আপনাকে ফর্মটা সাবমিট করতে হবে। তো এখন আসি ফুললি টাস্কটাতে, কীভাবে এই টাস্কটা সাকসেসফুলভাবে আপনি কমপ্লিট করবেন। প্রথমে যে কাজটা করতে বলতেছি, প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাকে এখানে ডিপোজিট এখানে ক্লিক করে বাইন্যান্স থেকে হোক, যে কোনো এক্সচেঞ্জ থেকে হোক, আপনি পার্সোনাল ট্রাস্ট ওয়ালেট থেকে হোক, ইউএসডিটি আপনি বিএসসি নেটওয়ার্কে করলে ভালো হয়। আপনার দেখবেন যে এই বিএসসি নেটওয়ার্কে আপনি ডিপোজিট করতে পারেন, অথবা আপনি ইউএসডিটি করতে হবে। এখন আপনি যে নেটওয়ার্কে করেন না কেন, আপনি ইআরসি টোয়েন্টি টিআরসি টোয়েন্টি আপনার যে নেটওয়ার্ক সুবিধা হয় আপনি সে নেটওয়ার্ক করেন, কিন্তু অবশ্যই মোস্ট একশো ডলার প্লাস, মানে একশো এক ডলার, একশো দুই ডলার অথবা বরাবর একশো ডলারে আপনাকে এখানে ডিপোজিট করতে হবে। যত বেশি করেন সমস্যা নেই, কিন্তু কম করলে হবে না। কন্ডিশন is condition, এটা কোনো কম করলে কোনো ছাড় নেই। তো এটা কমপ্লিট করার পর এখন আপনি কী করতে হবে, মোজো টোকেনে যেহেতু আমাদেরকে ট্রেড করতে বলছে, আমরা মোজো টোকেন লিখে সার্চ করবো। দেখেন মোজো টোকেন কিন্তু চলে আসছে। অ্যান্ড মোজো টোকেনের প্রাইস কিন্তু দিন দিন খালি আপ হচ্ছে, কারণ এখন সবাই ট্রেড করবে। আপনি এখান থেকে বাই অর্ডার দিয়ে রাখতে পারেন। দেখেন এই যে আমি, আচ্ছা প্রথমে আপনার যে ফান্ডটা থাকবে না, ফান্ডটাকে আপনাকে ট্রান্সফার করে নিতে হবে। ট্রান্সফার এখানে ক্লিক করে এটাকে আপনি মানে ফান্ডিং থেকে আপনাকে ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে আসতে হবে। তার জন্য আমরা ইউজিতে উপরে ক্লিক করলাম অ্যান্ড আমরা উপরে ফান্ডিং অ্যাকাউন্ট বসাইলাম অ্যান্ড নিচের দিকে ট্রেডিং বসাইলাম। এখন আমরা কি করবো, যেহেতু আমাদেরকে বলছে একশো ডলার দিয়ে ট্রেড করতে, তাই আমরা এটাকে কি করবো, এখন আমি একশো দশ ডলার দিয়ে করতেছি আর কি। তো আপনি চাইলে করতে পারেন অথবা কম দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড তারপরে আপনার জাস্ট আপনার ফান্ডটাকে আপনি এখন যে ট্রেডিং অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আপনি ফান্ডটা দেখতে পারবেন। অ্যান্ড ট্রেড আইকনে ক্লিক করে দেখেন এখন আপনার ফান্ডটা চলে আসছে। এখন আমরা যেহেতু বাই করবো, তাই আমি এখানে বাই মাঝে মধ্যে বাইবিট একটু ঝামেলা করে, অনেক স্লো কাজ করে আর কি। তো দেখেন এই যে আমি এখন বাই অর্ডারে এটা বসানোর জন্য বাই অর্ডার দিয়ে দিলাম। এটা বাই হয়ে গেলে আমি ইনস্ট্যান্ট আবার সেল করে দিব। দেখেন আমার বাই হয়ে গেছে, এখন আমি এটাকে ইনস্ট্যান্ট সেল করার জন্য এই সেল অর্ডার দিলাম। পাঁচ সেন্টের মতো আমার চলে গেল আর কি, এই আর কি। তবে এটা সেল হয়ে যাবে, দেখেন সেল হয়ে গেছে, আমার ট্রেড করা কমপ্লিট। ট্রেডের কথা বলছিল, ট্রেড করা কমপ্লিট। আমার কাছে মাত্র বিশ সেন্ট না দশ সেন্ট এরকমই আর কি একটা কাটছে আর কি, যাই হোক কেটে নিচ্ছে আর কি। তো এটা এখন আপনি চাইলে আবার ফান্ডিং অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন। ট্রান্সফার করে আপনি চাইলে আপনার ফান্ড উইথড্র করে ফেলতে পারেন। আপনার কাজ কমপ্লিট। একটু কাজটা কমপ্লিট হওয়ার আগে আপনি একটু করবেন, এই ফর্মটাকে ফিল আপ করে তারপরে আপনি ডলারটা উইথড্র করবেন। ফর্ম ফিল আপের আগে আপনি ডলারটা উইথড্র করবেন না। ফর্মটা যখন আপনি ফিল আপ করবেন, মানে এই যে ব্যানারটা, এই ব্যানারটা ফর্ম সাবমিট করার পরেই কিন্তু আপনি আপনার ফান্ড উইথড্র করতে পারেন। আগে ফর্মটা ফিল আপ করে নেবেন। এখন আসি টাস্কের ব্যাপারে, কী কী টাস্ক আমাদের কমপ্লিট করতে হবে। আমরা প্রথমে ফার্স্ট কন্ডিশন কমপ্লিট করলাম। দেন আমাদের বলতেছে গেম অ্যাকাউন্ট। এই গেম অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে, এই গেম অ্যাকাউন্ট লিঙ্কটা আপনি এভাবে কপি করতে পারেন। কপি করার পর আপনি আপনার ক্রোম ব্রাউজার দিয়ে আপনি ওপেন করবেন। তো এটা ওপেন করার পর আপনি এক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটা ইজিলি ডাউনলোড করে নেন অ্যান্ড অ্যাপটা ইনস্টল করেন। অ্যাপটা ইনস্টল করার পর আপনি কী করবেন, অ্যাপটা প্লে আইকনে ক্লিক করে ওপেন করেন। দেন এখানে আপনাকে বলবে গুগল দিয়ে সাইন আপ করতে। আপনি এখানে সেম বাইবিটের ইমেলটা দিয়ে সাইন আপ করতে পারেন অথবা মাল্টিপল আলাদা ইমেল দিয়ে করতে পারেন, সমস্যা নেই। দেন আপনার অ্যাপটা ওপেন হয়ে গেলে এখান থেকে আপনি জাস্ট কন্টিনিউ বারে ক্লিক করে দিবেন, তাহলে একটার পর একটা স্টেপ আসবে। দেন এখান থেকে আপনি কী করবেন, এই যে এটা হচ্ছে আপনার ইউজার নেম, ইউজার নেমটা এখানে দেখা যায়। আপনি আপনার সিম্পল এখানে আপনি যদি প্রোফাইলে ক্লিক করে দেন, প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে এই যে দেখেন এই যে এই যে এই এই লেখাটা আছে আইকনটা, এখানে ক্লিক করে আপনি ইউজার নেমটা কপি করতে পারবেন। ইউজার নেম কোনটা, এই যে এইটাই হচ্ছে আপনার ইউজার নেম, যেটা আমি মার্ক করে দেখালাম, এটা আপনাকে দিতে হবে। এটা কপি করে নেবেন অথবা টাইপ করে নিয়ে নিতে পারেন চাপ দিয়ে। আপনার যদি ফর্মের লিঙ্ক, আপনি চাইলে বাইবিটের ব্রাউজার দিয়েও আপনি ফর্মটা সাবমিট করতে পারেন, আপনার ইচ্ছা। এখন আমরা ফর্মটা ফিল আপ করবো। ফর্মের ভিতরে কিছু টাস্ক আছে, আমরা যদি চাইলে টাস্কগুলো আমরা এখান থেকে কপি করতে পারি, আমরা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে পারি। তার জন্য আপনার ব্রাউজারে আমরা জাস্ট এটাকে কী করবো, এটাকে এভাবে ওপেন করে দিলাম। ফর্মটা এভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনি কী করতে হবে, প্রথমে দেখেন আপনি আপনার ব্রাউজার দিয়ে এই দুইটাকে ফলো করে দিবেন। বাইবিটে অলরেডি সবারই ফলো থাকে, জাস্ট আপনি এই মোজোটাকে ফলো করে দিবেন। দেন ফলো করে দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। অ্যান্ড এইখানে আপনি জাস্ট রিড মোডে ক্লিক করলে আমাদেরকে একটা কোয়াইট টুইট করতে হতে পারে। দেখি আমরা কোয়াইট টুইট এখানে করতে বলছে কি না। এখানে বলছে প্রোভাইড your URL, quote টুইটের ইউআরএল দিতে বলছে। এখন কোনটাকে আপনি কোয়াইট টুইট করবেন, কথা আসে না যে কোনটাকে। এখানে বলছে, এখানে বলছে quote ad of event, ad of event and add এর কমেন্ট। আপনি কমেন্ট করে সেই লিঙ্কটা আপনাকে এখানে দিতে বলছে। আপনার যে পোস্টটাকে রিডিট করবেন সেই পোস্টটা যে এখানে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে আলাদাভাবে, কারণ আপনারা অনেকে বলতেছিলেন যে ভাই রিডিটের কোন রিড পোস্টটা রিডিট করবো। এই যে এই পোস্টটাকে রিডিট করবেন, এখানে বলে দিচ্ছে যে this quote reedit this post, মানে এই পোস্টকে আপনাদেরকে রিডিট করতে হবে। তো আমরা লাইক করলাম অ্যান্ড রিডিটও করলাম, তারপরে এটাকে কমেন্ট করতে হবে, কোয়াইট টুইট করতে হবে। কোয়াইট টুইট বলতে বলছে এখানে দেখেন অনেকেই যে কমেন্ট করতেছে, তো আপনার মতো আপনি একটা কমেন্ট আপনি চাইলে নিতে পারেন কারোর মতো কারো কাছ থেকে। যেমন আমি জাস্ট একটা দেখানোর জন্য আর কি জাস্ট নিলাম। তারপর দেখেন এইখানে আপনি কি করবেন, কোয়াইট টুইট করবেন, মানে উইথ কমেন্টের কথা বলছে, কোয়াইটে ক্লিক করে দিলাম অ্যান্ড আপনাকে এখানে সেই কমেন্টটাকে এখানে দিয়ে পোস্ট করতে হবে। পোস্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে জাস্ট কি করবেন, এখানে দেখে নেবেন যে ফলো টলো করা আছে কিনা, দুজনকেই বাইবিটকেও ফলো করতে হবে, একেও ফলো করতে হবে। তো এগুলো ফলো থাকার পর আপনাকে এখানে প্রোফাইলে আসতে হবে। আপনার প্রোফাইলে আসার পরে রিপ্লাইতে ক্লিক করতে হবে অ্যান্ড আপনার এখানে কিন্তু আপনি সেই কোয়াইটের লিঙ্কটা পাবেন। এটা শেয়ার আইকনে ক্লিক করে এই লিঙ্কটাকে আপনি কপি করে নিয়ে নেবেন। নেওয়ার পর এখন আমরা দেখেন ফর্মটা কীভাবে সাবমিট করি। ফর্ম সাবমিট করার জন্য আমি ডিরেক্টলি আবার এগিন চলে আসলাম বাইবিট অ্যাপে অ্যান্ড হোম বারে ক্লিক করলাম। এখান থেকে আমরা ইভেন্টে চলে আসবো অ্যান্ড এখান থেকে আমরা অ্যাপ থেকে ফর্মটা ফিল আপ করে দিতেছি। তো জাস্ট এখানে ক্লিক করে ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে কোনো রেজিস্টার বারটার আমি দেখিনি, এখানে কোনো রেজিস্টার করতে হবে না। জাস্ট আপনাকে এখানে কী করতে হবে, কোয়াইটের যে লিঙ্কটা সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে গেমের ইউজার নেম দেখাই দিছি, সেই ইউজার নেমটা এখানে বসে ইয়েস আইকনে ক্লিক করে সাবমিট করবেন। এখানে গেমে কোনো লেভেল টেবেল কিছু করতে বলে না, খালি ইউজার নেম চাইছে। তো আমি দেখেন সকল কিছু আমি কিন্তু কমপ্লিট করছি অ্যান্ড সাবমিট আইকনে ক্লিক করলাম, আমাকে বলছে সাকসেসফুলি জয়েনিং। এখন আমি যদি উইন হই তাহলে আমি এখান থেকে কিন্তু প্রায় তেতাল্লিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত পেয়ে যাবো, কারণ আমার ফুল টাস্ক কমপ্লিট করছি। ইভেন্টটা শেষ হবে কবে অনেকে জানতে চাচ্ছে। ইভেন্টটা শেষ হবে মেয়ের পাঁচ তারিখে, মে মাসের পাঁচ তারিখে ইভেন্ট শেষ হবে, মানে মোটামুটি আপনার হাতে এক মাসের মতো সময় থাকতে পারে। তবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ যদি হয়ে যায় তাহলে আপনি আগে জয়েন করলে আগে পেমেন্ট পাবেন, তার জন্য দ্রুত জয়েন করে নেন। র্যান্ডমলি সিলেক্ট করতে পারে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ করতে পারে। এই হচ্ছে একটা ইভেন্টের কথা বললাম। এখন আসেন আরেকটা মজার ইভেন্ট বাইবিটের, এটা আমি রিসেন্টলি শেয়ার করছি। তো এখানে আমাদের কোনো আচ্ছা ঠিক আছে, যাই হোক রিসেন্টলি শেয়ার করছি। এইখান থেকে দুইটা ইভেন্ট চলতেছে এমএসটিআর নামে। তো একটা হচ্ছে এই দুইটা ইভেন্টে আপনি অংশগ্রহণ করতে পারেন। এই এটা ট্রেড স্টার্ট হয়ে যাবে, এমএসটিআর চারশো টোকেন পাবেন। আর মানে নতুন প্রথম সকল ইউজাররা যদি জয়েন করেন সতেরো হাজার পাঁচশো ওনাদেরকে সিলেক্ট করবে যারা চারশো টোকেন পাবেন। এটা হচ্ছে ওল্ড নিউ সকল ইউজাররা। আর এইটা হচ্ছে টোকেন ফ্লাশের যে ইভেন্টটা, এটা হচ্ছে শুধুমাত্র নতুন ইউজারের জন্য, যারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ দুই দশ হাজার পার্টিসিপেন্ট যারা অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি নতুন করবে, টোকেন ফ্লাশ ইভেন্টে জয়েন করবে, তারা এখানে পাবে দুশো এমএসটিআর। এখন এমএসটিআর টোকেনের প্রাইস কত হতে পারে আমরা একটু সার্চ করে দেখেন, এটা চার মিনিট পরে কিন্তু এটা ট্রেড স্টার্ট হবে। এখন কত প্রাইসে লিস্টেড হবে I am not sure. নতুনরা চাইলে একটা কূপ দিতে পারেন, কারণ দশ হাজার পার্টিসিপেন্ট ভাই কোনোভাবে সম্ভব না একদিনে হওয়া, কারণ বাইবিটের নতুন ইউজার একদম নাই বললেই চলে, কারণ সবারই বাইবিটে অ্যাকাউন্ট আছে। তার জন্য যদি আপনি এনআইডি কার্ড ম্যানেজ করতে পারেন, আপনি যদি ফ্যামিলি থেকে একটু ট্রাই করেন, বন্ধু বান্ধব ট্রাই করেন, আপনি যদি একটু ট্রাই করেন মার্কেটিং করার, তাহলে কিন্তু আপনি এখানে কয়েকটা নতুন অ্যাকাউন্ট মাল্টিপল করে কূপটা দিয়ে দিতে পারেন, কারণ এটা ফার্স্ট কাম ফার্স্ট দশ হাজার পার্টিসিপেন্ট দুশোটা এমএসটিআর পাবেন, যে ওল্ড ভ্যালু অনেক কিছুই হতে পারে। তো এখন আসি ফার্স্টেই সকল ওল্ড নতুন মানে পুরাতন সকল ইউজাররা এই ইভেন্টটা যে জয়েন করতে পারবেন, এটার কাহিনী কী, এটা কীভাবে জয়েন করবেন? এই ইভেন্টটা এমএসটিআর ইভেন্টটা আপনি এইখান থেকে ডিরেক্টলি অফিসিয়ালি যে লিঙ্কটা দিছে আপনি এই লিঙ্ক থেকে জয়েন করতে পারেন। আপনি চাইলে অ্যাপ থেকেও পারেন, তবে আমি বলতেছি ডিরেক্টলি যদি আপনি একটা নতুন অ্যাকাউন্ট খুলে জয়েন করতে চান, টোকেন ফ্লাশ প্লাস এই দুইটাতেই মানে উভয়ে নতুন অ্যাকাউন্ট খুলে প্রফিট কি, নতুন অ্যাকাউন্ট খুলে প্রফিট হচ্ছে এটাই, সেটা হচ্ছে আপনি এইখান থেকে পাবেন দুশো টোকেন এবং আপনি এখান থেকে পাবেন চারশো টোকেন, অর্থাৎ নতুন ইউজাররা পাবেন ছয়শোটা করে টোকেন পাবেন। ছশো টোকেনের প্রাইস ভাই একশো দেড়শো দুশো ডলার পর্যন্ত হতে পারে বা এর চাইতে কম হতে পারে, এরকমই হবে। আর শুধু যদি আপনি ওল্ড ইউজার হন তাহলে চারশো টোকেন পাবেন, আর নতুনরা তো পাবেন ছশো টোকেন। এখন কথা হচ্ছে ইভেন্টের যে ওপেন করে দিলাম, আপনি আপনি ক্রোম ব্রাউজার দিয়ে আপনার বাইবিট অ্যাকাউন্টটা লগ ইন করে জাস্ট এখান থেকে আপনি রেজিস্টার করে নেবেন, তাহলে আপনার হয়ে যাবে। এখানে লগ ইন এখানে ক্লিক করবেন, লগ ইন এখানে ক্লিক করার পর আপনি যদি সাইন আপ করতে চান তাহলে সাইন আপে ক্লিক করে আপনি যদি একটা নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু এখানে সাইন আপটা করে নেবেন। সাইন আপ করার সময় অবশ্যই ট্রাই করবেন আমাদের কোড ইউজ করে ট্রাই ই করার জন্য। আর যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে দিস লিঙ্কে ক্লিক করে দেবেন, রেজিস্টার অ্যাকাউন্টের লিঙ্ক, এই লিঙ্কটা দিয়ে আপনি একটা সাইন আপ করে তারপর আপনি ইভেন্টে অংশগ্রহণ করতে পারেন। আমরা সাইন আপের লিঙ্কও আপনাদেরকে দিয়ে দিছি কীভাবে কোন লিঙ্কটা সাইন আপ করবেন। তো এক দিলে দুই পাখি করার মতো আমাদের অলরেডি একশো ডলার ডিপোজিট আছে, তার জন্য আমাদের নতুন করে ডিপোজিট করতে হবে না। আপনি যদি ডিপোজিট করে অলরেডি এই ইভেন্টে মোজো ইভেন্টে জয়েন করে থাকেন আজকে, তাহলে আপনার এই সেকেন্ড ইভেন্টের জন্য একশো নতুন করে ডিপোজিট করতে হবে না, এটা দিয়ে হবে। এখন আসে আমরা অ্যাপ থেকে দেখাই, আপনি চাইলে সাইট থেকে করতে পারেন। আমি অ্যাপ থেকে দেখাচ্ছি কেন, অ্যাপ থেকে সুবিধা হয় বেশি। তো এখানে আমি হোমবারে ক্লিক করলাম, দেখি অ্যাপের ভিতরে ইভেন্টের ব্যাপারে কিছু বলছে কিনা। আমরা হোমবারে আসার পর এইখানে খুঁজলে আর কি অ্যানাউন্সমেন্টে পাওয়া যায় যে অ্যাপের ভিতরে অনেক সময় ইভেন্টের লিঙ্কগুলো দেওয়া থাকে, তো এখানে একটু খুঁজলে পাওয়া যায়। এই অ্যাপ থেকে কীভাবে পাবেন, অ্যাপ থেকে যে অ্যানাউন্সমেন্টগুলো দেওয়া আছে এখানে আপনি মোর আইকনে ক্লিক করতে হবে, কারণ এখানে এটার ব্যানারটা এখন ওইভাবে ক্লিয়ার করে দেয়নি। তো এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পারবেন যে নিউ লিস্টিং একটা ইভেন্টের এখানে যে এমএসটিআরে কিন্তু এখানে ইটা আছে। এখানে যদি আপনি ক্লিক করেন ডিরেক্টলি চলে আসবেন ওদের ব্যানারে, এদের ব্যানারটা এখন শো করবে। অ্যান্ড এইখানে আপনি দেখেন ইভেন্টের জন্য কিন্তু ফুললি সকল কিছু দেওয়া আছে। আপনাকে প্রথমে একটা রেজিস্টার করতে হবে, রেজিস্টার ছাড়া কিন্তু ইভেন্টে অংশগ্রহণ করা যাবে না। রেজিস্টার বার আপনি সিম্পল ক্লিক করার পর আপনি রেজিস্টার যখনই করবেন, যে এইখানে দেখেন দেন যে জয়েন নাও একটা অপশন আছে, জয়েন now click করে দিবেন। রেজিস্টার বারটা ক্লিক করার পর দেখবেন এখানে log in and register complete হয়ে গেছে। আপনাকে চার নম্বর টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আপনার একশো অলরেডি ডিপোজিট আছে তার জন্য এখানে চার নম্বর টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা বাকি টাস্কগুলো কমপ্লিট করে আপনাদেরকে শেষ করতে হবে। এখানে ওয়ান গোয়িং যে টাস্কগুলো আছে এখানে বলে দিচ্ছে তারা সতেরো হাজার পার্টিসিপেন্টকে, সতেরো হাজার পাঁচশো লাকি পার্টিসিপেন্টকে তারা কিন্তু এখানে চারশোটা করে এমএসটিআর টোকেন দিবে। বর্তমানে কিন্তু ট্রেড হয়তো বা বাইবিটের ট্রেড স্টার্ট হয়ে গেছে, আমি লাইভলি কাজ করতেছিলাম তার জন্য আমি দেখাইতে পারবো চারশোটা এমএসটিআর টোকেনের একটা আইডিয়া যদি দেই কত প্রাইস হতে পারে। তার জন্য আমরা এখান থেকে ট্রেড নয় ক্লিক করি, এখানে যে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো তো আপনার পারবেনই, ফলো ফলো করা এগুলো সব কমপ্লিট হয়ে যাবে। কয়েক টুইট রিপোস্ট করা এগুলো আপনি জাস্ট এখানে ক্লিক করলে আপনি দেখবেন যে যে এটা অটোমেটিকলি এখান থেকে আপনি ব্যাগে চলে আসলে মনে হয় এটা হয়ে যায়, এটা এগুলো করতে হয় না, জাস্ট ক্লিক করলে দেখবেন যেগুলো হয়ে যায়, রিপোস্ট রিপোস্ট এগুলো হয়ে গেছে। এখন আমাদের বাকি টাস্কে কোন কম কোন এই চারটা কমপ্লিট, লাস্টের টাস্ক কমপ্লিট করতে হবে এবং ছয় নম্বরে এসে এটাকে সাবমিট করতে হবে। তো আমরা যদি ট্রেড নয় ক্লিক করি, ট্রেড তো স্টার্ট হয়ে গেছে। এখন এমএসটিআর ট্রেড, হ্যাঁ দেখেন সতেরো সেন্ট করে আছে। যদি আমরা চারশোটা টোকেন পাই তাহলে ভ্যালু আসে প্রায় একাত্তর ডলার, একাত্তর ডলার ভাই বুঝতে পারছেন, প্রায় আট নয় হাজার টাকার মতো আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এটা প্রাইস আপ ডাউন করতে পারে, তার জন্য আমি এখন ট্রেড করবো না, যেহেতু এখন প্রাইস হাই লেভেলের পাম্পিংয়ে আছে, একটু ডাউনের দিকে যাক, একটা স্টেবল হলে আমি ট্রেডটা করবো, কারণ ট্রেড করাটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে নাই। টোকেন প্লাস যারা জয়েন করবে মানে নতুন ইউজার যারা জয়েন করবে তাদের জন্য ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ থাকবে। আমরা তো ওল্ড ইউজার, আমরা ইভেন্ট শেষ হওয়ার কোনো ট্রেড যে কোনো সময় করতে পারবো। তো টোকেনের প্রাইসটা ডাম্পে এসে লাস্টে কত এসে দাঁড়ায় সেখানে এসে আমরা অংশগ্রহণ করব।
আমাদের এইখানে যে করতে হবে কি, এখানে বলছে ট্রেড অ্যাট লাটে লেটেস্ট একশো ইউএসডিটি, ঠিক আছে। ট্রেড আপনাকে কমপ্লিট করতে হবে একশো ইউএসডিটি, তাহলে হবে, আমি এক হাজার বলছিলাম কিন্তু এখানে ট্রেড করতে হবে একশো ইউএসডিটি, একশো ইউএসডিটি অনলি। ট্রেড লেটেস্ট একশো ইউএসডিটি আপনাকে স্পটে ট্রেড ভলিউম করলে হবে। অ্যান্ড আপনাকে এখানে সাত হাজার সতেরো হাজার পাঁচশো লাকি উইনারদেরকে যারা সিলেক্ট করবে, ঠিক আছে। তো এইখানে স্টার্ট নেটওয়ার্কে ক্লিক করতে হবে। অ্যান্ড আপনি এখান থেকে স্টার্ট now click করবেন। স্টার্ট now click করার পর এখানে বলছে আপনাকে provide U R L, quote Twitter U R L, add of Twitter U R L and Twitter handle, মানে টুইটার ইউজার নেম। তারপরে ইয়েস এখানে ক্লিক করতে হবে, অল হিসাব পূরণ করছেন, তারপরে সাবমিট করতে হবে। এখন কথা হচ্ছে কোয়াইট টুইটার লিঙ্কটা কোথায় পাবেন? এই জিনিসটা কয়েকে কয়েকজনের ঝামেলায় পড়ে, এগুলো ভাই খুঁজতে হয়। এগুলো কোথায় খুঁজতে হয়? ওই যে ওদের পোস্ট, ওদের টুইটারে, বাইবিটের যে টুইটার আছে সেই টুইটারে যে খুঁজলে পাওয়া যায় যে কখন কোনটার পোস্ট করতেছে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে আর কি একটু কষ্ট করে। যেমন আপনি যদি বাইবিটের যে টুইটার অ্যাকাউন্ট আছে, বাইবিটের টুইটার অ্যাকাউন্টে যদি আমরা আসি, বাইবি বাইবিটের টুইটার অ্যাকাউন্টে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন। বাইবিটে অ্যাপে আস, এক্সচেঞ্জে আসলাম ও আমরা ব্রাউজার দিয়ে, তারপরে এখানে ওদের টুইটারের যে এটা টুইটার লিঙ্কটা কোথায় এখানে, আচ্ছা বাইবিট টুইটার লিখে সার্চ করলেই তো আসে, এত ঝামেলা দরকার কী আছে? আমরা যদি এখানে বাইবিটের টুইটার খুঁজি তাহলে বাইবিটের টুইটারে যেয়ে আমরা এটার ইভেন্ট লিঙ্কটা পেয়ে যাব। এখানে আমি বাইবিটের আসলাম, বাইবিটে আসার পর বাইবিটে যে পোস্টগুলো করছে সে পোস্টের এখানে ক্লিক করে দেখবো যে ওই ইভেন্টের পোস্টটা কোথায় করছে। এই দেখেন এমএসটিআর এর ইভেন্টের পোস্টটা, এইটাকে আপনাকে বলবে যে কোয়াইট টুইট করতে, ঠিক আছে। এইটা কি করবে আর এটা স্যার কত কোনটাকে বলবে? এখানে আপনাকে দেখেন এখানে তেমন কেউ তো আমি দেখতেছি না, officially listed and you grab your. আচ্ছা আমরা একটু দেখি যে এইটাই নাকি অন্যটা। চার মিনিট আগে পোস্ট করছে, তার মানে এইটা না, তো আগের থেকে কোনটা করছে আর কি, সেটা যেটা এক ঘন্টাকে করছে এই পোস্টটা, এখানে অনেকে করছে, মানে ওদের কোয়াইট টুইট করতে হবে ওদের এই ইভেন্ট পোস্টে আর কি। যে এই পোস্টটা এখানে দুই ঘন্টাকে পোস্ট করছে এবং এখানে বলছে কোয়াইট the repost, মানে এইখানে বলে দিছে এই পোস্টটাকে আপনাকে রিপোস্ট করতে মেনশন করে দিছে। তো এই পোস্টটাকে আপনাকে ধরেন অলরেডি চার হাজার জন জয়েন করে ফেলছে, আপনাকে যে এগুলোকে ফলো করে নিতে হবে যে এমএসটিআর এগুলো সব কিছু ফলো আছে কি না, তারপরে আপনাকে এই, এই পোস্টটাকে লাইক রিড করতে হবে। আমি এই পোস্টটা যাতে আপনি হারি পা খুঁজে পান তার জন্য আমি এখান থেকে লিঙ্কটা কপি করে আমি পোস্টে দিয়ে রাখতেছি। আমি আমাদের চ্যানেলে যে রিডিটের লিঙ্ক হাইলাইট করে দিছি, এখানে ক্লিক করলে আপনার এই পোস্টটা আপনাকে নিয়ে আসবে। এই পোস্টে নিয়ে আসলে আপনি লাইক রিড করবেন, একই সিস্টেমে কোয়াইট টুইট করবেন, কারণ এখানে অবশ্যই কোয়াইটের কথা উল্লেখ করছে। আপনি এই পোস্টের উপরে ক্লিক করলে দেখতে পারবেন এইখানে অনেকেই মানে পোস্ট করতেছে না, তো আপনি ওই যে আগের মতোই আর কি যে কিছু কথা উল্লেখ করে যেভাবে পোস্ট করতে হয় আর কি, ইমপ্রেস ইমপ্রেস সিস্টেমে। তো ওইভাবে করে জাস্ট এই দেখেন আমি এটা কথা এই যে কপি করলাম কারো, অ্যান্ড এটাকে সেম ওই যে কোয়াইট টুইট যেভাবে করছিলাম আগের প্রথম অফারটার সময় একই প্রসেসে এখানে কোয়াইট টুইটে ক্লিক করে ইভেন্টটাকে আমরা কোয়াইট টুইট করে দিব অ্যান্ড আমরা পোস্ট করে দিলে এটা হয়ে গেল। অবশ্যই ট্রেডটা যখন করবেন এখানে ক্লিক করে করবেন, তাহলে কাউন্ট হবে। আমি কিন্তু ট্রেডও করে ফেলছি অ্যান্ড স্টার্ট now click করলাম অ্যান্ড এখানে ফর্মটা সাবমিট করে দিই অ্যান্ড আমরা এটাকে দিলাম অ্যান্ড সাবমিট সাবমিট কমপ্লিট করলাম। কনগ্রাচুলেশন your submitted, মানে আমার কমপ্লিট হয়ে গেছে এটা সাবমিট করা। তো এখানে আমি এটা কমপ্লিট করছি। এখন উইন হওয়াটা না হওয়া সম্পূর্ণ আর কি এটা ডিপেন্ড করে, উইনিংয়ের উপরে ডিপেন্ড করে আর কি। আমি তো এটা ফুললি কমপ্লিট করে ফেললাম, দেখা যাক বাকিটা কী হয়। এভাবে করে আপনার ফর্মটা সাবমিট করে দিবেন। নতুন নতুন অ্যাকাউন্ট খুলে কাজ করতে চান, নতুন অ্যাকাউন্ট খুলে দুইটা ইভেন্ট একসাথে জয়েন করবেন। একটা তো দুইটা দেখলাম, আরেকটা হচ্ছে টোকেন ফ্লাশ। যদি নতুন অ্যাকাউন্ট খুলেন তাহলে টোকেন ফ্লাশে যে আপনি কি কীভাবে অংশগ্রহণ করবেন সেটা দেখেন। এইখান থেকে আপনি কী করতে হবে, প্রোফাইলে ক্লিক করতে হবে, হোম বারে আসবেন, এখানে আসবেন মোর আইকনে। মোর আইকনে ক্লিক করার পর এখানে টোকেন ফ্লাশে জয়েন করার জন্য এখান থেকে নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন যে টোকেন ফ্লাশ একটা অপশন আছে। টোকেন ফ্লাশে যাবেন আর এই ইভেন্টটাকে আগে রেজিস্টার করে তারপর আপনি ট্রেড করবেন। টোকেন ফ্লাশে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর আমরা যদি এখানে আসি, টোকেন ফ্লাশে আসার পর দেখেন এই যে আমাদেরকে এমএসটিআর যে ইভেন্টটা এখানে জয়েন নাওতে সিম্পল ক্লিক করে দিবেন। বিগিনার যারা আর কি, যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা এখানে এসে মোস্ট এখানে আপনি কী করতে হবে, এটা নতুন ইউজারদের জন্য যেহেতু এখানে আপনি রেজিস্টার বার পাবেন। আমি তো পাবো না, কারণ আমি তো নতুন ইউজার না, তো আপনারা পাবেন এখানে, ঠিক আছে। রেজিস্টার বার এভাবে ক্লিক করে দিবেন, এখানে রেজিস্টার হবে। অ্যান্ড রেজিস্টার হওয়ার পর আপনি এখানে এইখানে আপনাকে বলবে এক হাজার ডলার ট্রেড ভলিউম করতে। এক হাজার ডলার ট্রেড ভলিউম করলে এখান থেকে কিন্তু আপনি পাবেন। এখানে আরও কিছু আসছে আপনার জন্য, এটা আপনি এখানে ট্রেড ভলিউমের জন্য কিন্তু এখানে ট্রেডিং ট্যাক্স আছে, তো আপনি এটা করে নিতে পারেন। এইখানের জন্য আপনাকে উইনার সিলেক্ট করবে। নতুনদের জন্য শুধু একশো ডলার, আমরা যে ওল্ড ইউজার তার জন্য আর কি আমাদের জন্য এখানে বেশি দেখা যাচ্ছে। এটা ট্রেডিং একটা ইভেন্ট, তার জন্য এখানে বেশি দেখাচ্ছে। এখানে এক হাজার ডলার ট্রেড ভলিউম করলে এখানে আর্ন আপ টু দশ হাজার এমএসটি, মানে আপনি কত রেওয়ার্ড পাবেন সেটাও কিন্তু আপনি এখানে শো করবে, ট্রেডিংয়ের উপরে ডিপেন্ড করে। এছাড়াও আরও অনেক ইভেন্ট আমাদের চ্যানেলে শেয়ার করছি, এগুলো নিয়ে আমি পরে একটা ভিডিওতে আপডেট দিব আপনাদেরকে, অন্য একটা টিউটোরিয়াল করে আমি শেয়ার করে দেবো। যেহেতু ভিডিওটা বিশ মিনিট হয়ে গেছে, ভিডিওটা লং করে যাচ্ছি না, অন্য অন্য অফারগুলো নিয়ে আমি আলাদা একটা টিউটোরিয়াল করবো, ওটা দিয়ে আপনাদেরকে দেখাই দেবো। দুইটা ইভেন্ট শেয়ার করলাম, পোস্ট দিয়ে জয়েন করেন, ভালো একটা প্রফিট হবে। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।